আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমরা স্কুলের ঈদের বন্ধতে দীর্ঘদিন বাসায় ছিলাম না, তো এখন আমি ছাদে চলে এসেছি গাছগুলো দেখতে। অনেক দিন হয়ে গেছে গাছে পানি দেওয়া হয়নি, তাই গাছের ফল শাক সবজিগুলো নষ্ট হয়ে গেছে। অনেকগুলো বেগুন হয়েছিল, বেগুনগুলো সব পোকা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। পানি না দেওয়ার ফলে লাউ গাছটা একদমই মরে গেছে। টমেটো, তারপরে মরিচ, এগুলো সব পোকা হয়ে গেছে। সরি, আসলে পেকে গেছে। বাবা আগে অনেকগুলো তুলেও রেখেছিল। দেখতে একদমই লাল আর খুব মিষ্টি দেখতে। দুইটা বড় বেগুন এখনো ভালো আছে। মরিচগুলো খুবই ঝাল আর খাওয়া যায় না, অনেক ঝাল লাগে। টমেটো অনেকগুলো এসেছে, মানে সব শাকসবজি ফলমূল সবই অনেক এসেছে। মা ডাঁটা লাগিয়েছিল, ডাঁটাগুলো সব নষ্ট হয়ে গেছে। পানি না দেওয়ার ফলে ডাঁটাগুলো সব নষ্ট হয়ে গেছে। গাছে ফুল এসেছিল, ফুলগুলো দেখতে খুবই সুন্দর লাগে।
বাবা বসো, নিচে বসো, নিচে বসো, একটু কাজটা করতে যাও।
এগুলো হলো মরিচ গাছ, দেখতে মিষ্টি কিন্তু খেতে ঝাল। দেখতে খুবই লাল, কিছুটা কালো কালো। ওপরে ফুল গাছ, ফুলগুলো দেখতে খুবই ছোট ছোট আর খুবই কিউট লাগে। করলা গাছ বাবা লাগিয়েছিল, করলাগুলো এসেছে। ছোট ছোট করলা হয়েছে। এইগুলো সব ফুল গাছ এখানে।
এই গাছটার নাম আমি জানি না। এগুলো ক্যাকটাস গাছ, এটা ফুল গাছ, তারপরে এটা হলো পাথরকুচির মতো। এটা হলো স্ন্যাক্স প্ল্যান্ট গাছ, এগুলো বাচ্চাদের। তারপরে এটা পাথরকুচির মতোই চারাগুলো হয়ে সিঁদুর হয়, মাটিতে পড়ে যেয়ে ওগুলো গাছ হয়ে যায়।